রাফি, এখনো ঘুম থেকে উঠোনি? স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওঠো। রিমি তো সেই কখন উঠে গেছে।
আহ মা, আর একটু ঘুমাই না, আর পাঁচ মিনিট প্লিজ।
আরাম করে ঘুমাও রাফি, আরাম করে ঘুমাও। সকাল সকাল উঠলে কি আর মজা থাকে? ঘুমাও রাফি, ঘুমাও।
কি হলো রাফি, উঠছো না কেন? তোমাকে এই নিয়ে তিনবার এসে ডেকে গেলাম, ওঠো তাড়াতাড়ি।
কি হলো ভাইয়া, ওঠো না কেন? মা ডেকেছে তো।
এই তোকে পাকনামি করতে কে বলেছে? যা তো এখান থেকে, আমি ঘুমাবো, আজ স্কুলে যাব না।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে, দারুণ হয়েছে দারুণ হয়েছে, কি মজা কি মজা।
কি ব্যাপার রাফি, তুমি নাকি আজ স্কুলে যাবে না? রিমি কি বলেছো? একদম না, জলদি ওঠো, এখনই উঠে রেডি হয়ে নাও ঝটপট।
উফ, উঠছি তো।
রাফি, ব্যাগটা ভালো করে চেক করেছো তো? হোমওয়ার্ক নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, সব আছে সব আছে।
আহা, হোমওয়ার্ক নেই, কি মজা হবে আজকে, টিচার বকা দেবে। Yes yes.
ভাইয়া, বাবা মায়ের কথা শোনা উচিত, না শুনলে সমস্যা হয়।
তুই এসব বুঝবি না, চুপ থাক।
রাফি, বাংলা বইটা বের করো।
ক্লাস টিচার বাংলা বই চাইতেই রাফি বাংলা বই ব্যাগে খুঁজতে থাকে, কিন্তু ব্যাগে তো বই নেই।
দুঃখিত ভাই, তুমি তো বাবার কথা শুনোনি।
ব্যাগের ভেতর বই খুঁজে না পেয়ে রাফি লজ্জায় মাথা নিচু করে ফেলে।
দৌড় শুরু করার আগে সবাই জুতার ফিতা বেঁধে নাও।
স্যারের কথা শুনে রিমি জুতার ফিতা বাঁধলেও রাফি বাঁধে না। দৌড়াতে গিয়ে রাফি পড়ে যায়।
ও হো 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 হো, আবারও বাবার কথা না শোনার ফল। হি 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 হি।
সকালবেলা মা বলেছিলেন টিফিন সাথে করে নিতে, কিন্তু রাফি নেয়নি। এখন রাফি বসে কাঁদছে, ভীষণ ক্ষুধা পেয়েছে। এই সময় রিমি আসে রাফির কাছে।
ভাইয়া কেঁদো না, এসো আমরা দুজনে আমার টিফিন ভাগ করে খাই।
কাঁদো কাঁদো ভাবে রাফি বাড়ি ফিরে আসে। বাবা জিজ্ঞেস করেন,
কি হয়েছে রাফি? তোমাকে দেখতে এমন লাগছে কেন?
রাফি বাবা মায়ের কাছে সকাল থেকে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে।
দেখো রাফি, মা বাবা কখনো সন্তানের খারাপ চায় না। তাই আমরা যা বলি সব সময় সেটা তোমার ভালোর জন্যই বলি। তুমি যদি সবসময় আমাদের কথা শুনে চলো তাহলে তোমার জীবন অনেক সুন্দর হবে।
বুঝতে পেরেছি মা, আমার ভুল হয়ে গিয়েছে।
আরে রাফি, কেমন মজা হলো বলো? মা বাবার কথা না শুনলে কত রোমাঞ্চ হয়। হি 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 হি। আরে এই রাফি, কোথায় যাচ্ছ? আরে আমাকে দেখো, শুনো, হ্যাঁ এই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাফি, রিমি, তোমরা কি জানো মা বাবার সন্তুষ্টি সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
না দাদু, ঠিক জানি না। কি বলেছেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবা সন্তুষ্ট হলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, আর মা বাবার কথা না শুনলে বরকত চলে যায়, কাজ ঠিকমতো হয় না এবং শয়তান খুশি হয়।
মা, আজ থেকে আমি তোমাদের সব কথা শুনে চলবো, তোমাদেরকে আর কোনোদিন কষ্ট দিব না।
আলহামদুলিল্লাহ, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এতেই আমি অনেক খুশি। মহান আল্লাহ তাআলা তোমার সহায় হন, নেক হায়াত দান করুক। আমিন।
ভাইয়া, কাল থেকে আমরা দুজন একসাথে উঠে স্কুলে যাব।
হ্যাঁ অবশ্যই, কাল থেকে আমরা একসাথে ঘুম থেকে উঠব এবং একসাথে স্কুলে যাব।
আ, এ কি হলো, এ কি হলো? আমার নিঃশ্বাসই বন্ধ হয়ে যাচ্ছে। আ।
মনে রেখো, মা বাবার কথা শোনা মানে মহান আল্লাহ তাআলার আদেশ পালন করা। এটাই সফলতার পথ।